শাইখ আব্দুর রাজ্জাক।
কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
খুঁজতে হবে বাঁচার উপায়,
বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গরু, এগুলি সব নেশাদার দ্রব্য।
করতে হবে ইবাদতের হক আদায়,
প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত থাকে সেটাই হচ্ছে জুয়া। পিতামাতার সাথে অবাধ্য চলা, পুরুষের বেশ ধরা নারী ধরা নারী, এটা হচ্ছে অশ্লীল কাজের চাবি।
ভয়ঙ্কর শাস্তি,
কবর হচ্ছে মরার পরে প্রথম বিপদ। যখনই কোনো মানুষকে কবরে রাখা হয় তখন তার নিকটে দুইজন ফেরেশতা আসেন, একজনের নাম মুনকার আর একজনের নাম নাকির। কবরে হঠাৎ করে দুইজন ফেরেশতা ঢুকে গেলেন, যাদের আকার আকৃতি সবুজ কালো।
শয়তানের পরিণতি।
কবরের জমিন তাকে এভাবে চেপে ধরে, তখন তার ডান দিকের হাড়গুলি বাম দিকে ঢুকে যায়, বাম দিকের হাড়গুলি ডান দিকে ঢুকে যায়, ঠিক এইভাবে।
তাহলে বাঁচার কি উপায়? আদর্শ পরিবার কেমন হবে?
মানুষের কল্যাণের চেষ্টা করতে হবে, মন্দ কাজের নিষেধ করো।
জান্নাত যাবার কি উপায়?
তাহাজ্জুদ পড়ে মানুষ জান্নাত লাভ করতে পারে না পিতা মাতাকে উপেক্ষা করে।
শিরক সবচেয়ে বড় গুনাহ।
গণকের কাছে কিছু গিয়ে জিজ্ঞাসা করা শিরক, কোন দিবস পালন করা শিরক, হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করা শিরক।
আল্লাহর সাহায্য,
মানুষ যদি আল্লাহকে ভয় করে কাজ করে, আল্লাহ তার সহযোগিতা করবেন।
আল্লাহর ওয়াদা।
ওই ব্যক্তি জাহান্নামে যাবে না কখনো, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে।
শেখ আব্দুর রাজ্জাক।
কেউ যদি দিনের একটা অংশ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, তাহলে সারা পৃথিবীতে যা কিছু আছে তার চেয়ে উত্তম।
আল্লাহর উপহার।
আল্লাহ তাআলা বলছেন, আমার রহমত আমার রাগকে পার করে গেছে।
দুনিয়া ও পরজগতের সফলতার জন্য রাখতে হবে শুধু আল্লাহর উপর ভরসা।
এই জন্য তিনি মেরে দিলেন মেয়েকে। আর আমার মেয়ে ইন্টার পাস করে বিয়ে পড়ে নগ্ন হয়ে রাস্তায় চলে, আমি তাকে একটা ধমকও দিতে পারি না। আমি আবার বাপ, আমার মতো অভিশপ্ত বাপ পৃথিবীতে বেঁচে না থাকাই ভালো। এতিম যদি খেতে পাই তাহলে আমার মেয়েও খেতে পাবে। আমার মতো অভিশপ্ত বাপের এই পৃথিবীতে কোনো প্রয়োজন নেই। আমি আমার মেয়েকে একটা সংশোধনমূলক সতর্ক করতে পারি না।